হ্যালো এভরিওয়ান, বর্তমানে যে পরিস্থিতি তাতে নিজের একটা আলাদা ইনকাম সোর্স থাকাটা অত্যন্ত জরুরি। তাছাড়াও নিজের শখ আহ্লাদ পূরণ করার জন্য বারবার পরিবারের কাছে টাকা চাওয়া বা অন্য কারোর উপর ডিপেন্ড হয়ে থাকার চেয়ে নিজের একটি ইনকাম সোর্স থাকাটা কিন্তু বেশ বড় একটি অ্যাডভান্টেজ। কিন্তু একজন স্টুডেন্ট বা হাউসওয়াইফ হিসেবে খুব বেশি সময় এর পিছনে ব্যয় করাটা খুব মুশকিল এবং খুব একটা যুক্তিযুক্ত না, কারণ যাই করেন না কেন অ্যাজ এ স্টুডেন্ট স্টাডি আপনার ফার্স্ট প্রায়োরিটি হওয়া উচিত। আর তাই সব দিক বিবেচনা করে আমি এমন 5টি ইনকামের পথ খুঁজে বের করেছি যা দিয়ে আপনি বেশ ভালো একটি অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন এবং সব থেকে ভালো দিক হচ্ছে এগুলোকে আপনি ভবিষ্যতে আরো বড় করে হয়তো একটি ব্যবসা বাণিজ্যে রূপান্তর করতে পারবেন। এত কথা না বাড়িয়ে আমি সরাসরি মূল টপিকে চলে যাই। আর্টিকেল রাইটিং এবং কন্টেন্ট রাইটিং আমার পার্সোনালি খুব পছন্দের একটি কাজ। আর্টিকেল রাইটিং হলো একটি নির্দিষ্ট বিষয়বস্তুর উপর বিস্তারিত ও সংগঠিত লেখা, যেমন ধরুন সংবাদপত্র, ম্যাগাজিন এবং ব্লগ ইত্যাদি। এটি বিভিন্ন প্রকার হতে পারে, যেমন ধরুন সংবাদ প্রবন্ধ, গবেষণা প্রবন্ধ, মতামত প্রবন্ধ ইত্যাদি। আপনি চাইলে কোডিং নলেজ ছাড়া ওয়ার্ডপ্রেস দিয়ে খুব সহজেই একটি ওয়েবসাইট তৈরি করে বা ব্লগ তৈরি করে সেখানে বিভিন্ন নিউজ অথবা বিভিন্ন আর্টিকেল পোস্ট করে সেটিকে পরবর্তীতে অ্যাডসেন্সের মাধ্যমে মনিটাইজ করে সেখান থেকে আপনি চাইলে টাকা ইনকাম করতে পারবেন। এবং এটি সবথেকে বড় সুবিধা হচ্ছে ফিউচারে আপনি এটিকে একটি ব্যবসায় বা বড় কোনো পজিশনে রূপান্তর করতে পারবেন, যেমন ধরুন প্রথম আলো, ইন্ডিয়ান তাজা খাবার ইত্যাদি। Number 2, job board site. আপনারা অনেকেই হয়তো বিডি জবকে চেনেন। বাংলাদেশে অনেক বড় একটি জব বোর্ড সাইট যেখানে বিভিন্ন এনজিও বা বিভিন্ন কোম্পানি তাদের কর্মী নিয়োগ পরীক্ষা বা কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে এবং যারা চাকরি খুঁজছে তারা এসব ওয়েবসাইটে আসে এবং তাদের চাকরির জন্য অ্যাপ্লাই করে। আপনি চাইলে কোডিং নলেজ ছাড়া ওয়ার্ডপ্রেসের মাধ্যমে এরকম একটি জব বোর্ড সাইট তৈরি করতে পারবেন। আপনি ইউটিউবে বা ফেসবুকে বা বিভিন্ন প্ল্যাটফর্মে এরকম অনেক ভিডিও পাবেন যে কিভাবে এই সাইটগুলো তৈরি করে এবং A to Z সম্পূর্ণ ভিডিও আপনি পেয়ে যাবেন। সেখান থেকে দেখে দেখে একটি চাইলে ওয়েবসাইট তৈরি করে নিতে পারেন, অথবা অনেক জায়গায় আছে এরকম ওয়েবসাইট কিনতেও পাওয়া যায়। সেখান থেকে ওয়েবসাইট কিনে সেটিতে এরকম জব পোস্ট করে পরবর্তীতে এটাকে অ্যাডসেন্সের মাধ্যমে মনিটাইজ করে সেখান থেকেও আপনি চাইলে একটি ভালো ইনকাম করতে পারবেন। এবং এটির ফিউচার খুবই ব্রাইট, কারণ চাকরির চাহিদা সারা জীবন থাকবে। আর এর একটি জলজান্ত উদাহরণ হচ্ছে bdjobs.com। 3 নম্বরে আছে ড্রপ শিপিং। এটা আমার বেশ পছন্দের একটি কাজ। আমি পার্সোনালি ড্রপ শিপিং করে থাকি। আচ্ছা, আগে জেনে নিই ড্রপ শিপিং বিজনেসটা কি। ড্রপ শিপিং হলো একটি বিজনেস মডেল যেখানে বিক্রেতা নিজের পণ্য মজুত না করেই ক্রেতার কাছ থেকে অর্ডার গ্রহণ করে। আমি একটু বুঝিয়ে বলছি। ড্রপ শপ বিডি বাংলাদেশের একটি drop shipping platform. Drop shop BD তাদের পণ্য মজুত করে রাখে এবং আমরা যারা ড্রপ শিপার হিসেবে জয়েন করি তাদের কাছে আমরা তাদের পণ্য বিক্রি করে দেই। তার ফলে তারা সে পণ্যের লাভের কিছু অংশ আমাদের সাথে শেয়ার করে। আপনি পণ্যটি যত বেশি দামে বিক্রি করতে পারবেন আপনার লাভ তত বেশি। ড্রপ শিপিং সম্পর্কে খুব শীঘ্রই এই চ্যানেলে একটি ইন ডিটেল ভিডিও আসবে, সেটি দেখতে চাইলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ওই ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। 4 নম্বরে কন্টেন্ট ক্রিয়েশন। কন্টেন্ট ক্রিয়েশন এমন একটি জিনিস যা একটি গাছের মতো, যার অনেক শাখা প্রশাখা আছে। কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আপনি ভবিষ্যতে আপনার একটি ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে পারবেন, আপনার ব্র্যান্ড ভ্যালুর মাধ্যমে একটি ভালো বিজনেস দাঁড় করাতে পারবেন এবং এছাড়াও অনেক সুযোগ সুবিধা আছে এই কন্টেন্ট ক্রিয়েশন জগতে। আপনি কোন বিষয়ে ভালো জানেন বা ভালো পারেন, সেটা হোক এডুকেশনাল বা পলিটিক্যাল বা হিস্টোরিক্যাল, যে কোনো কিছু হতে পারে, কিন্তু অবশ্যই আপনার ভিডিও ইন্টারেস্টিং হতে হবে এবং মানুষ সেটি দেখে হয় আনন্দ পায়, না হয় ইনফরমেশন পায়, অথবা দুটোই পাক, বাট আপনার ভিডিও অবশ্যই ইন্টারেস্টিং হতে হবে, কারণ মানুষ ইন্টারেস্টিং ছাড়া বর্তমান সময়ে কোনো ভিডিওই ওয়াচ করে না। কন্টেন্ট ক্রিয়েশন কিভাবে করবেন, কোন কোন প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করবেন, কিভাবে সেটি দাঁড় করাবেন, সেই সব কিছু সম্পর্কে ভিডিও আসছে এই চ্যানেলে। তাই আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নাম্বার 5 এবং সর্বশেষ গ্রাফিক্স ডিজাইনিং। এটি এমন একটি জিনিস যার ডিমান্ড প্রতিনিয়ত বেড়েই চলছে। কেউ নতুন বিজনেস স্টার্ট করলে বা কন্টেন্ট ক্রিয়েশন স্টার্ট করলে গ্রাফিক্স ডিজাইনারের প্রয়োজন হবেই, কারণ ভিজুয়ালি মানুষকে আকৃষ্ট করা একটি বিজনেস বা স্টার্টআপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই ছিল আজকের ভিডিও। আমি মনে করি যেসব স্টেপগুলো বা ইনকামের পথগুলো আমি এই ভিডিওতে বলেছি, এই পাঁচটার যে কোনো একটির পিছনেও যদি আপনি ঠিকভাবে লেগে থাকেন তাহলে আমি আশা করি আপনি বেশ ভালো একটি পজিশনে যেতে পারবেন এবং এগুলো থেকে প্রতি মাসে বেশ ভালো একটি অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।